পটুয়াখালীর কলাপাড়া পল্লী বিদ্যুৎ সমিতির জোনাল অফিসের সংরক্ষিত এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শর্ট সার্কিটের মাধ্যমে ভোল্টেজ রেগুলেটর পুড়ে যাওয়ায় চল্লিশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কথা জানিয়েছেন কর্তৃপক্ষ। সোমবার বিকাল সাড়ে চারটার সময় বিকট শব্দের পর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এমনটাই জানিয়েছেন পল্লী বিদ্যুৎ সমিতি। খবর পেয়ে কলাপাড়া ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘণ্টাব্যাপী চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। বর্তমানে কলাপাড়া উপজেলার বাষট্টি হাজার এবং পার্শ্ববর্তী তালতলী উপজেলার পাঁচ হাজার গ্রাহক বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে।
আমরা খেপুপাড়া ফায়ার স্টেশন থেকে আসছি। ও জায়গা বিদ্যুতের ট্রান্সমিটার আগুন লাগছে, দ্রুত আমরা খবর পাইছি, সাথে সাথে আসছি, আমরা আগুন আগুন নিয়ন্ত্রণে আনছি। আমাদের দুইটা ইউনিট এখানে কাজ করছে। এইটুকু।
কোনো ক্ষয়ক্ষতি কি হয়েছে এটা কি জানা গেছে?
ক্ষয়ক্ষতি তদন্ত সাপেক্ষে আমরা জানা, আগুন কীভাবে লাগছে তা আমরা বলতে পারবো না, পরবর্তীতে তদন্ত সাপেক্ষে বলা যাবে।
আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ বিলের কপি দরকার নাই, ওই সাইজটা হইলে আর।
আর ফায়ার সার্ভিস যাইবে।